গিয়াসুল্লি,
গিয়াসুলি ভাই, এক কালারে গিয়াসুলি
গররা গোল্লা, কালারিং গোল্লা, রাজগোল্লা, যে যেভাবে চিনে।
ভাই, লাল বাতি।
লালপাত্তি নর, এটা লালপাত্তি মাদি, কারণ গোল্লা কবুতর তো দেখতে সুন্দর লাগে, বাড়ির উঠানে বাড়ির ছাদে পালতে পারবেন এই জোড়াগুলো।
জি ভাই, এই যে মাদি,
একটা বাচ্চা যেহেতু আছে, একটা বাচ্চা সহ আপনি কত চাচ্ছেন বলেন? কেটিএম টেডি ব্লু শার্টিং, একদম টাই করি সব অ্যাকুরেট, সব পাকিস্তানি মাদি কবুতর।
এটা চাই। হ্যাঁ ভাই, জি জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি কি কালেকশন থাকবে আমাদের?
আজকে ভাই ভালো ভালো কালেকশনই থাকবে। তো ভাই গত সপ্তাহে ভাই ভিডিও দিনে কে ভাই মনে করেন ডেলিভারি, গত সপ্তাহের ভিডিও তো তো মনে করেন ডেলিভারি দিতে পারিনি, পরিস্থিতি যে খারাপ ছিল। এখন তো আল্লাহ যাই করুক স্বাভাবিক করছে, স্বাভাবিক হচ্ছে ভাই।
দেশের পরিস্থিতি অনেক স্বাভাবিক হয়েছে, এখন তো ডেলিভারি করাটা সম্ভব।
জি জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা দর্শক, এখন ডেলিভারি করা সম্ভব, যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন আপনারা নিশ্চিন্ত মনে। তবে রবিন ভাই আজকে কিছু টপ ক্লাস কবুতর দেখাবে, হাই ফ্লায়ার গিরিবাজ, যাদের প্রয়োজন হয় তারা সব কিছু নিতে পারবেন ইনশাল্লাহ।
আর ভাই অনেকে ফোন দিছে, কিন্তু আমি ভাই বেচার জন্য বল বলতাম যে ভাই হ্যাঁ মাল পাঠান যাবো, কিন্তু ভাই মাল তো পাঠান যায় না, ঠিক আছে? সে কারণে আমি বলে দিছি ভাই না ভাই এখন ভাই আপনার মালটা পাঠানো যাবে না, ঠিক আছে?
হুম হুম
সে কারণে আমি ওনাদের কাছে মাল বিক্রি করি নাই।
আচ্ছা, এখন থেকে দর্শক আপনারা চাইলে নিতে পারবেন, যে যে কবুতরগুলো মিসিং করছেন ওগুলো।
আর হ্যাঁ হ্যাঁ ভাই, আর যেটা বিক্রি করছি ভাই এটা আজকে ডেলিভারি দিতে হবে আর কি।
আচ্ছা দর্শক, আপনার রবিন ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান ফাইভ চারটা three seven six double nine. এটা হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সব কিছু করা।
লোকেশন
আর লোকেশন হচ্ছে মাঝিপাড়া, আপনার চেয়ারম্যান বাড়ির সামনে, ভোতা গাউসিয়া।
Bulta Gausia, Rupganj, Narayanganj.
জি ভাই, জি জি ভাই,
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই প্রথমে কি এলো ভাই?
জি ভাই। সিলভার করা ভাই, চুইঠাল নর, সবজি করা নর ভাই।
সিলভার গড়া চুইঠাল নর, সবজি গড়া এটাও নর।
হ্যাঁ ভাই,
দর্শক দুইটাই কিন্তু নর কবুতর, দুইটাই কি সাপ চোখের?
সাত টাকা ভাই।
এখন কি আমরা নর দিয়ে শুরু করবো আজকের ভিডিও না?
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই।
দর্শক আজকের ভিডিও দর্শক আমরা নর দিয়ে শুরু করব।
এই
একটা হচ্ছে সিলভার গড়া চুইঠাল, একটা হচ্ছে সবজি গড়া চুইঠাল।
এই যে দোবাস ভাই, লাল দোবাস।
দোবা লাল দোবাস চুইঠাল, এটাও নর।
হ্যাঁ ভাই, এই যে গড়া সিলভার করা নর।
দর্শক লাল দোবাস চুইঠাল এটাও নর। সিলভার গররা নর।
হ্যাঁ ভাই,
দর্শক গররা নরের তো বাহার বসায় দিছে, যার যে নরটা লাগে অবশ্যই আপনারা কালেকশন করতে পারবেন। আর লাল দোবাস তো খুব সচরাচর পাওয়া যায় না।
এই যে সিলভার নর আপনার।
সিলভার আফসান বাগাত মুজওয়ালা মাকড়া চোখের নর।
জি জি হ্যাঁ ভাই,
দর্শক দেখেন, এখন আমরা সিঙ্গেল কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। যার যে কবুতরটা প্রয়োজন হয় সিঙ্গেল, এখান থেকে কালেকশন করতে পারবেন। এটা কি ভাই?
গড়া নর ভাই।
লাল গররা, লাল গররা নর, সাপ চোখের বুট ঠোঁটের, সাপ চোখের বুট ঠোঁটের লাল গররা একটা নর কবুতর।
হ্যাঁ ভাই, সাত টাকা, সাত টাকা ভাই। হ্যাঁ,
দর্শক এটা কি ভাই?
এটা ভাই কালদম, চিনি কালদম নর,
চিনি কালদম নর, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফোটা নাই দর্শক।
ফুল ফ্রেশ ভাই।
এটাও কালদম নর কবুতর। এটা কি ভাই?
এটা আফসান গ্রিজেল ভাই, নর ভাই।
আফসান গ্রিজেল নর, রেসার, আফসান গ্রিজেল রেসার নর।
হ্যাঁ ভাই,
নর কি আর আছে?
না না ভাই,
নর আর নাই দর্শক। এখন আমরা একটা একটা করে দেখাবো। সিলভার গড়, এই এদিকে আসো, সিলভার গড় এই নাইরা নরটা কত চান?
এটা ভাই সাতশো টাকা, ছয়শো টাকা দিয়ে দিলাম।
একদম ছয়শো টাকা দর্শক। লাল দোবাস নরটা কত চান?
ওটা ভাই চাইতেছি বারোশো টাকা, full fresh.
বারোশো টাকা, full fresh, Full fresh দর্শক, এক হাজার টাকা দর্শক।
এটা এক হাজার টাকা দিয়ে দিলাম জান।
এবারে যে সিলভার গররাই যে আরও একটা নর যেটা আছে চুইঠাল,
এটা ভাই একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। কালদম নটটা
কালদম নটটা ভাই একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা দর্শক, ফুল ফ্রেশ কিন্তু। আফসান গ্রিজেল নটটা
আফতান গ্রিজেল নটটা ভাই এটা সাতশো টাকা দিয়ে দিলাম, সাতশো টাকা।
একদম সাতশো, একদম সাতশো টাকা দর্শক। লাল গররা নটটা
এটা একদম এক হাজার ভাই।
একদম এক হাজার টাকা দর্শক। আর এটা হচ্ছে আফসান বাগা, আফসান বাগা ফুল জোপ্পা বুঞ্জাওয়ালা মাকড়া চোখের নটটা কত চান?
হ্যাঁ ভাই, এটা একদম আপনার এক হাজার টাকা দিয়ে দিলাম জান।
এক হাজার টাকা দর্শক। সবজি গররা চুইঠাল নটটা
সবজি করা দুইটা নটটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা দর্শক। মাশাল্লাহ। রবিন ভাই গিয়াসুল্লি
জি ভাই, গিয়াসুলি ভাই, এক কালারে গিয়াসুলি,
পুরো এক কালারের দর্শক দেখেন, একদম ঝুটিটা দেখছেন, ঝুটি ঠোঁট বডির কালার সব একদম সেম টু সেম।
বুট ঠোঁটের ভাই আর কি, রানিং পেয়ার, চারি সাদা বুট ঠোঁটের।
বুট ঠোঁটে রানিং পেয়ার, ডিম ঠোঁট সাদা, চোখ সাদা, পায়ের নখটা পর্যন্ত সাদা।
হ্যাঁ ভাই,
কত চান এই জোড়াটা আজকে?
এগুলোটা ভাই একদম পনেরোশো টাকা, একদম।
একদম একদম পনেরোশো টাকা হলে দর্শক এই জোড়াটা নিতে পারবেন। ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে দর্শক, একদম পনেরোশো টাকায় গিয়াসুল্লি চুইঠাল রানিং পেয়ার। রবিন ভাই কি দিলেন?
জি ভাই, এটা ভাই দুধ খাকি গলা বাসা।
দুধ খাকি চুইঠাল গলা কষা রানিং জোড়া, রানিং জোড়ায় তুমি নিচে নামো।
হ্যাঁ ভাই, রানিং জোড়া।
দেখেন কি ছটফটে কবুতর দর্শক, একদম সেম টু সেম, একদম সেম সেম।
হ্যাঁ ভাই,
এটা কি মাদিটা?
হ্যাঁ এটা মাটিটা ভাই।
এই যে বাচ্চা খাওয়াইছে না কবুতরটা?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখেন চুইঠাল দুধ খেয়ে।
ও বাচ্চা আবার ভাই আমরা খেয়াল লাগছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কত চান এই গলা কষা জোড়াটা আজকে?
এটা ভাই মাত্র বারোশো টাকা, একদম ভাই।
একদম একদম বারোশো টাকা হলে দর্শক চুইঠাল গলা কষা এই পেয়ারটা নিতে পারবেন কিন্তু আপনারা। ডিম বাচ্চা ক্লিয়ার আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ঠিক আছে বড় ভাই, একদম কালো কুচকুচে মুসালদম চুইঠাল, চুইঠাল মুসালদম ফুল ফ্রেশ।
এই যে ভাই কালা কুচকুচা মুসালদম ভাই, চিটা মুসালদম। হ্যাঁ ফুল ফ্রেশ ভাই।
বারোটা লেজ বারোটাই সাদা আছে তো, কোনো ঝামেলা নাই?
হ্যাঁ ভাই, না না যাই ঝামেলা নাই ভাই, যাই ঝামেলা থাকলে ভাই ভিডিওতে বলে দিই আমি যে যাই ঝামেলা আছে, কিন্তু এগুলা কোনো টুটা ফাটা কিচ্ছু নাই ভাই।
মাদি অবশ্যই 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 টুটা ফাটা কোনো কিছুই নেই। কত চান এই জোড়াটা আজকে?
জোড়াটা ভাই মাত্র বারোশো টাকা।
একদম একদম বারোশো টাকা।
জি ভাই, দামাদামি করলে পনেরোশো টাকা ভাই।
দামাদামি করলে পনেরোশো, নিলে কিন্তু একদম বারোশো।
জি ভাই,
লেজ কিন্তু বারোটা বারোটাই সাদা আছে, একেবারে ফুল ফ্রেশ। তবে কথা হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ অবশ্যই ভাই।
ঠিক আছে ভাইয়া।
জি ভাই, গোল্লা ভাই, মাটি এটা ভাই, এই যে এটা নর, না এটা নর ভাই।
গোল্লা, এটা কি নর না মাদি? এটা হচ্ছে নর, নাইরাটা নর, চুইঠালটা মাদি, একদম সেম টু সেম কালার।
জি জি ভাই,
নরটা উল্টারও মুজওয়াল আছে মাশাআল্লাহ। বাচ্চা মুজওয়াল আসবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, কালারিং গোল্লা, রাজগোল্লা বলে, গদা গোল্লা বলে।
এগুলো কি কালারিং গোল্লা? কালারিং রাজ গররা গোল্লা, কালারিং গোল্লা, রাজগোল্লা, যে যেভাবে চিনে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই অবশ্যই।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে না? কত চান এই জোড়াটা আজকে?
জোড়া ভাই দুই হাজার চাই, নিলে ষোলোশো টাকা ভাই।
একদম ষোলোশো টাকা দর্শক, মাত্র ষোলোশো টাকা হইলে কালারিং রাজগোল্লা এই জোড়াটা আপনার নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
অনেকে আবার গররা গোল্লাও বলে, তবে যে যেভাবেই চিনেন।
মাটির দামে নর দিলাম।
ফ্রি ভাই, পঁচিশশো তিন হাজার টাকা জোড়ায় বিক্রি হয়, ষোলোশো টাকা।
মাদির দামে নর ফ্রি দর্শক। হুম, আজকে মাত্র ষোলোশো টাকা। রবিন ভাই এটা কি ভাই?
এই যে ভাই, অনেকদিন পর পাইলাম ভাই রাজশাহী সবজি ডিগবাজি করা।
রাজশাহী সবজি ডিগবাজি করা ফুল ঝোপ্পা মুজোওয়ালা, ফুল ঝোপ্পা মুজোওয়ালা রাজশাহী সবজি গিরিবাজ।
জি জি ভাই, হ্যাঁ ভাই, জি জি ভাই।
এগুলো উড়বে এবং ডিগবাজি দিবে। উড়বে কিরকম এগুলা?
এগুলো ভাই আপনার মিনিমাম তো চার পাঁচ ঘন্টা উঠবেই, কম হইল।
কালারটা দেখেন একদম ওভারলাইট কালারের, নর্মালি দুইটাই একদম সেম কালার, ফুল ঝোপ্পা মুজাওয়ালা। দেখছেন মুজা টুজা যা আছে সব দেখেন। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা ভাই কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা।
কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, একদম পনেরোশো টাকা দর্শক।
না না ভাই, একদম পনেরোশো টাকা।
তবে ডিগবাজি কর ডিগবাজি দিবে, উড়বে দর্শক। এগুলো হচ্ছে রাজশাহী সবজি গিরিবাজ কবুতর,
যে কিনবে ভাই ওর লেও ঠিক দিতে পারে ভাই, হ্যাঁ লেও ঠিক দিতে পারে।
জায়েদ খানের মতো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ঠিক আছে বড় ভাই, বাঘা আবার ডিমও পারছে দর্শক, দুই দুইটা ডিম, ডিম তো মনে হয় জমে গেছে দর্শক, ডিম কিন্তু জমে গেছে দর্শক দেখেন।
জি ভাই, হ্যাঁ ভাই, ডিম পারছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
এগুলোকে আমরা ভিডিওর খাঁচায় দেখাবো দর্শক।
অবশ্যই ভাই।
এই যে দেখেন আফসান বাঘা ফুল জোপ্পা মুজোওয়ালা, এটা হচ্ছে নটটা। মাদিটা ছাড়েন তো ভাই,
নটটা কিন্তু গলা কষা ভাই, মাটিটা হালকা কষা।
নটটা গলাও কষা, মাদিটা হালকা টান, মাদিটা হালকা কষা, মাদিটা আবার চুরি মুজো আছে না? বাচ্চা কি ঝোপ্পা মুজো আসবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, জোপ্পা মোজা আছে।
আচ্ছা, ডিম দুটো কি আমাদের দিয়ে দিবেন দর্শক?
অবশ্যই ভাই, আইসা নিতে হবে ভাই ডিম।
ডিম নিলে আইসা নিতে হবে দর্শক। কত চান এই জোড়াটা আজকে
জোড়াটা ভাই চাইতেছি পনেরোশো টাকা, নিলে মাত্র বারোশো, এক হাজারে করে দিলাম, জান সমান সমান করে দিলাম।
নিলে? মাত্র বারোশো, এক হাজার টাকা দর্শক। আফসান বাগা ফুল ঝোপ্পা মুজোওয়ালা সাপ চোখের জোড়া, দুই দুইটা ডিম সহ মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
বড় ভাই এটা কি দিলেন?
জি ভাই, এটা ভাই লাল পাত্তি।
লাল পাত্তি নর, এটা লাল পাত্তি মাদি, মাদির বার চলে আসছে, নরটা বার তো এখনো আসে আসে নাই, তবে আসবে।
জি ভাই, এই যে মাদি। হ্যাঁ ভাই, জি জি ভাই, অবশ্যই ভাই।
এই যে দেখেন বার আসা শুরু হয়েছে।
ওটা ভাই লাল পাত্তি, ওটা বাট্টা আছে না কেন, ওটা হলো আপনার মিলিটারি দিয়ে লাল পাত্তি দিয়ে করা।
আচ্ছা, এর জন্য বারটা আসে নাই দর্শক।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখেন অ্যাক্টিভিটিসটা দেখেন, এগুলো কি
কিন্তু বাচ্চা কাচ্চা দানবের মতো আসবো ভাই, এটা গ্যারান্টি দিতে পারে।
কারণ কারণ নরের শেপটা দেখছেন দর্শক, এই দেখেন মাদির শেপ। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা ভাই চাইতেছি পঁয়ত্রিশশো, নিলে ভাই কোনো দামাদামি নাই বত্রিশশো টাকা, সমান সমান দিয়ে দিলাম যান তিন হাজার।
একদম বত্রিশশো টাকা, তিন হাজার টাকায় লাল পাত্তি জোড়া দর্শক দেখেন। নরে কিন্তু এই যে বার আসা শুরু করছে, আর ভাইব্রেশন তো দুটোটাই করতেছে।
দানব পুরো ভাই, দানব।
চেহারা দেখেন, যেহেতু দুইটা একসাথে হয়েছে চেহারাটা দেখেন, লাল পাত্তি জোড়া। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই, ভাই কম দামি জিনিস কম দামি দেয় ভাই, আর দামি জিনিস দামে দিতে হয় ভাই।
অবশ্যই অবশ্যই। বড় ভাই এটা কি?
জি ভাই, এটা ভাই অরেঞ্জ ছিল।
অরেঞ্জ চিলা, ফুল ঝোপ্পা মুজোওয়ালা।
হ্যাঁ ভাই, জি ভাই,
দর্শক দেখেন বিগ সাইজের, বিগ সাইজের ফুল ঝোপ্পা মুজোওয়ালা অরেঞ্জ চিলা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করার রেকর্ড আছে।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার। হ্যাঁ ভাই,
নর তো ডাইকে ফাটায় ফেলতেছে একেবারে, একদম কালারটা দেখেন, যেহেতু থামছে এবার কালারটা দেখেন ফুল অরেঞ্জ একেবারে, নর্মাদি একদম সেম টু সেম।
হ্যাঁ ভাই, জোড়া ভাই চাইতেছি দুই হাজার, নিলে নিলে পনেরোশো একদম।
কত চান জোড়াটা আজকে নিলে? একদম একদম পনেরোশো টাকা হলে দর্শক এই অরেঞ্জ চিলা পেয়ারটা নিতে পারবেন।
ভাই কবুতর কবুতর তো তফাৎ আছে, বুঝলেন ভাই?
জি জি অবশ্যই দর্শক।
একটা জিনিস দুশো টাকা তো পাওয়া যায়, আবার এক হাজার টাকা তো কিনতে পাওয়া যায় না।
হুম হুম রাইট রাইট, এটা ঠিক আছে। প্রতিটা জিনিস কোয়ালিটির উপরে, কারণ হচ্ছে কালারটা দেখেন, লালের অরেঞ্জের ভিতরে কোনো কালো টালো কিচ্ছু নাই।
কোয়ালিটি বলে কথা ভাই। টাকাটা এই তো ভাই, টাকাটা কিনবো ভাই, ভালো জিনিস দেখে শুনে বুঝে কিনবো ভাই।
যে চোখটা দেখায় দিই দর্শক।
বাঙালি তো আবার মনে করেন হস্তা যে জায়গায় এই জায়গায় দৌড়ায়।
হুম হুম এটা আপনারা দেখে শুনে অবশ্যই নেবেন। কত চাইলেন? পনেরোশো একদম।
পনেরোশো টাকা। জি ভাই, জি ভাই, জাগোলা ভাই।
রবিন ভাই কি দিলেন? ঝাঁক গলা, এটা মাদি, এটা নর।
হ্যাঁ ভাই, জি ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো? এগুলো ঝাঁক গলা উড়ে কেমন কবুতরগুলো?
এগুলো ভাই আড়াই তিন ঘন্টা উঠবে, মাত্র এক হাজার ভাই, এক হাজার রানিং জোড়া।
কত চান? মাত্র এক হাজার। ঝাঁক গলা রানিং জোড়া, রানিং জোড়া দর্শক, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, গোল্লা ভাই, কালা সাদা।
গোল্লা, কালো সাদা গোল্লা কবুতর, এটা নর, এটা মাদি।
জি ভাই, জি জি ভাই।
মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে দর্শক, দেখেন কালো সাদা গোল্লা কবুতর,
হ্যাঁ, বুট সাদা চারি আপনার গোলা কবুতর ভাই, কালো কালো ঠোঁটটা সুন্দর লাগে না, সাদা সাদা ঠোঁট যেটা এটাই সুন্দর লাগে।
মুজওয়ালা। হুম, সাদা সুন্দর লাগে, সুন্দর লাগে। কত চান এই জোড়াটা আজকে নিলে?
এই জোড়া ভাই চাইতেছি পনেরোশো টাকা, নিলে একদম এক হাজার ভাই, এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। সাদা কালো গোল্লা দর্শক, মাত্র এক হাজার টাকা হইলে এই জোড়াটা আপনার নিতে পারবেন। বড় ভাই সিলভার মুসালদম ফুল ফ্রেশ, নর তো পালাইতে চায়, তারপরে দেখাই একটু দর্শক।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই,
এই যে দেখেন বারোটা লেজ, বারোটাই সাদা না, কোনো ফাটা ফুটা নাই তো?
জি জি ভাই, না না ভাই,
কোনো ফাটা ফুটা নাই দর্শক, একেবারে ফুল ফ্রেশ একটা জোড়া চুইঠাল সিলভার মুসালদম।
জি ভাই, মাত্র এক হাজার ভাই, এক হাজার টাকা ভাই।
কত চান? মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দর্শক। এটা মাদিটা আর এটা হচ্ছে নটটা, মাত্র এক হাজার টাকা হলে সিলভার মুসালদম এই পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা ক্লিয়ার তো?
হ্যাঁ ভাই, জি ভাই, এ কালারিং গোল্লা।
বড় ভাই এইবার কালারিং সবজি গোল্লা, সবজি গোল্লা কালারিং নরমাদি কোনটা ভাই?
হ্যাঁ ভাই, ভাই পিছনেরটা মাদি।
এটা মাদি, আগে ছাড়ছেন যেটা, সামনেরটা নর।
হ্যাঁ ভাই, সামনেরটা নর।
কালারিং সবজি গোল্লা কবুতর দর্শক, অনেকে কালারিং কবুতর অনেক পছন্দ করেন, কারণ গোল্লা কবুতর তো দেখতে সুন্দর লাগে, বাড়ির উঠানে বাড়ির ছাদে পালতে পারবেন এই জোড়াগুলো। কত চান এই জোড়াটা?
এটা চাই পঁচিশশো টাকা ভাই, একদম দুই হাজার ভাই, দুই হাজার।
একদম একদম দুই হাজার। সবজি গোল্লা কবুতর দর্শক, কালারিং সবজি গোল্লা, এই যে যেটা, এটা মাদি, এটা হচ্ছে নর, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, জি ভাই,
রবিন ভাই এইটা তো পুরাই পুতুল, গোল্লা কবুতর কিন্তু পুরা পুতুল,
ভাই গররা ফেল ভাই মনে করেন।
কি সুন্দর মাশাআল্লাহ, দেখছেন দর্শক। এটা মাদিটা, এটা নটটা, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, জি ভাই, Running pair.
কত চান জোড়াটা আজকে
এই জোড়া ভাই চাইতেছি দুই হাজার ভাই, নিলে একদম আঠারোশো,
নিলে? কবুতর তো অনেক ছটফট করতেছে, পালায় যাবে এরকম লাগতেছে। এই তুমি নামো, কত যেন বললেন?
আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা দর্শক।
জি ভাই,
এই তুমি নামো, দেখেন দর্শক, একটু নামায় দেন, একটু নামায় দেন।
এটা নামাই দিয়ে ভাই, নামে
এই যে দর্শক দেখেন, এবার মাত্র আঠারোশো টাকা হইলে পুরা পুতুল, কোনো ফাটা ফুটা কিছু নাই, একেবারে অনেক সুন্দর দেখতে।
পুতলা কি ভাই, পুতলাও ফেল ভাই।
যাদের পছন্দ হয় তারাই কবুতরটা কালেকশন করতে পারেন। অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতরটা। রবিন ভাই কি দিলেন?
জি ভাই, এই যে নাগিন ছেড়ে দিলাম।
নাগিন ড্যান্স, লক্ষা, সিলভার লক্ষা, সিলভার লক্ষা দর্শক, লেজগুলা দেখেন একদম খাড়া খাড়া লেজ দর্শক, স্পিকার ছাড়া নাগিন ড্যান্স চলে।
হ্যাঁ ভাই, জি ভাই, স্পিকার ছাড়া নাই কিন্তু ভাই ভাই।
এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
জি ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
এটা তো আমেরিকান লক্ষা না দর্শক?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা কিন্তু আমেরিকান সিলভার লক্ষা, ফুল ঝোপ্পা মোজা দেখেন, মোজাটা দেখেন একদম সেম সেম। কত চান জোড়াটা আজকে?
জোড়া ভাই মাত্র পনেরোশো টাকা একদম ভাই।
একদম একদম পনেরোশো টাকা। ডিম বাচ্চা ক্লিয়ার আছে না?
হ্যাঁ ভাই,
ঠিক আছে, একদম পনেরোশো টাকা হলে দর্শক এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। বড় ভাই, এত বড় মাথা, পাঙ্খি কবুতর দর্শক, এগুলো হচ্ছে বইল পাঙ্খি না?
জি ভাই, হ্যাঁ ভাই, পাঙ্খি ভাই, বইল পাঙ্খি। জি ভাই, হ্যাঁ ভাই,
নর মাদি দুটাই বইল পাঙ্খি। নর কোনটা মাদি কোনটা? এটা নর, এটা মাদি।
জি জি ভাই, ওটা মাটি। হ্যাঁ, আপনারা নয় ভাই।
জাবরাটা নর দর্শক, দর্শক জাবরাটা কিন্তু নর, বিশাল সাইজ এবং অনেক বড় মাথা। কত চান এই জোড়াটা আজকে পাঙ্খি জোড়া?
এটা ভাই একদম পঁচিশশো টাকা।
বইল পাঙ্খি একদম, কোনো সুযোগই দিবেন না, কোনো সুযোগ নাই দর্শক।
হ্যাঁ ভাই, জোড়া একদম, কোনো সুযোগ নাই ভাই।
একদম পঁচিশশো টাকা হইলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন কিন্তু আপনারা। ডিম বাচ্চা ক্লিয়ার আছে
হ্যাঁ ভাই অবশ্যই।
বড় ভাই?
জি ভাই, চিলা চুইঠাল ভাই।
চিলা চুইঠাল রানিং পেয়ার, কি চিলা এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই মেহেন্দি।
মেহেন্দি চিলা দর্শক, মুজওয়ালা, মুজওয়ালা মেহেন্দি চিলা, পায়ে একটা ট্যাগ লাগানো আছে না?
জি ভাই, মোজা। আমি ভাই মোজা ছাড়া একটু কমই কিনি, মোজা কিনি একটু বেশি।
মুজওয়ালাটাই বেশি কিনেন না, কারণ মুজওয়ালাটার চাহিদাটা বেশি, ডিমান্ডটা বেশি।
হ্যাঁ ভাই, চাহিদা ভালো। হ্যাঁ,
দর্শক এই যে দেখেন ডিম বাচ্চা কেমন করে,
ডিম বাচ্চা মার্শাল্লাহ ভালো ভাই।
এগুলো উড়ে কেমন চিলাগুলা
এই দেড় দুই ঘন্টা
দর্শক? মেহেন্দি চিলা চুইঠাল, তাও এটা ভুল
ভাই, ওই যে কমো ভাই চার পাঁচ ঘন্টা উড়ে, ওটা মানুষে ভাই নেওয়ার পরে উড়ে পরে এলা ভাই বকা দরকার আছে ভাই, বকা খাওয়ার কাজই করি না।
না না না। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা ভাই মাত্র বারোশো টাকা, একদম বারোশো টাকা ভাই।
একদম একদম বারোশো টাকা হলে দর্শক মেহেন্দি চিলাই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন কিন্তু। বড় ভাই কি দিলেন?
জি ভাই, গলায় লাল ভাই।
গলায় লাল
হ্যাঁ সরি ভাই, জনসন রেডি।
জনসেরা টেরি দর্শক মাফ করবেন, জনসেরা টেরি, এটা হচ্ছে নর, এটা মাদি দর্শক।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই,
জনসেরা teddy running pair.
Running pair.
জনসেরা teddy আপনি উড়ার গ্যারান্টি দিবেন কতক্ষণ?
এটা ভাই কম হইলেও সাত ঘন্টা।
সাত ঘন্টা উড়ার গ্যারান্টি দিবেন।
জি ভাই,
স্ট্যান্ডিং গেট আপ দেখছেন, চোখগুলা দেখেন একেবারে ক্রিম চোখের না এগুলা।
হ্যাঁ হ্যাঁ ভাই, জোড়া ভাই মাত্র তিন হাজার একদম কম আবার ভাই
কত চান জোড়াটা আজকে? একদম বলেন, একদম একটু সুযোগ করে দেন।
যান দুইশো টাকা লেস করে দিলাম ভাই, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকায় দর্শক জনসেরা রানিং পেয়ার নিতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি জনসেরা টেডি কবুতর, তাই তো?
জি ভাই,
ঠিক আছে। বড় ভাই বাচ্চা, কিসের বাচ্চা এটা?
জি ভাই, হ্যাঁ ভাই, কেটিএম এর বাচ্চা ভাই।
কেটিএম এর বাচ্চা।
হ্যাঁ ভাই,
স্ট্যান্ডিং দেখছেন দর্শক, পুরো তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে দেখেন। কেটিএম টেডি, এটা নর না মাদি?
এটা মাদিটা ভাই, এই যে নর।
আচ্ছা এই হচ্ছে নর। স্ট্যান্ডিং দেখেন দর্শক, জাস্ট স্ট্যান্ডিং কেটিএম টেডি, একদম পেন্সিলের মতো চিকন।
এগুলো উড়ে কেমন কেটিএম গুলা?
এগুলো ভাই সাত আট ঘন্টা তাও প্লাস ভাই।
সাত আট ঘন্টা উড়ে না? সাত আট ঘন্টা প্লাস। আচ্ছা, এই বাচ্চাটা দিয়ে দিবেন সাথে?
জি ভাই। হ্যাঁ ভাই, বাচ্চাটা দিয়ে দেবো সাথে।
কত চান এই জোড়াটা বাচ্চা সহ?
আরেকটা বাচ্চা ভাই ছোট থাকতে ইন্দুরে নিয়ে গেছে গা।
আহা, আচ্ছা যাক, একটা বাচ্চা যেহেতু আছে, একটা বাচ্চা সহ আপনি কত চাচ্ছেন বলেন? কেটিএম টেডি নিলে একদম পাঁচ হাজার দর্শক, বাচ্চা সহকারে K T M teddy full running pair, একেবারে একটা বাচ্চা সহ মাত্র পাঁচ হাজার টাকা।
এটা চাইতেছি ভাই ছয় হাজার টাকা, একদম পাঁচ হাজার ভাই, বাচ্চা সহকারে দিয়ে দিন তাও আবার। জি জি ভাই।
রবিন ভাই কি দিলেন এবার?
জি ভাই। এটা ভাই আপনার হলো গলায় লাল, কত বড় সাইজ এটা, এটা দেখেন না, দেখেন এই যে দেখেন।
গলায় লাল। দেখেন দর্শক, অনেক বড় সাইজের কবুতর, গলায় লাল।
হ্যাঁ ভাই,
হুম, এটা এখন যেটা ছাড়তেছেন এটা কি?
এটা ভাই নর।
এটা নর, এটা মাদি।
জি ভাই।
গলায় লাল তো আমরা জানি অনেক উড়ে, এগুলো তো খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল না?
হ্যাঁ ভাই,
খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল পেয়ার দর্শক দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, নরমাদি দুইটাই দেখেন, টাকা দিয়ে নেবেন।
দেখা যায় ভাই কিন্তু জিরা গলা কবুতর, গিরিবাজ কবুতর, কিন্তু আসলে গিরিবাজ না ভাই।
গিরিবাজ জিরা কিন্তু এগুলা গলায় লাল কবুতর দর্শক, এগুলা উড়বে, ডিগবাজি দিবে।
জি ভাই,
কত চান এই গলায় লালটা?
এটা ভাই একদম তিন হাজার, কোনো দাম দামি নাই ভাই।
একবারে কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক, একদম গলায় লাল পেয়ার মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ভাই। না ভাই।
রবিন ভাই ব্লু শার্টিং, একদম টাইকরি সব অ্যাকুরেট দর্শক, ব্লু শার্টিং ওভারলাইট কালারের, টাইকরি সব অ্যাকুরেট আছে।
জি ভাই। হ্যাঁ ভাই। জি জি ভাই।
এটা হচ্ছে নর, এটা মাদি।
হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
দর্শক ডিম বাচ্চা কিন্তু ক্লিয়ার আছে,
একটু ময়লা ভাই, দেখেন না আপনার ডিম বাচ্চা করছে ওরা।
ডিম বাচ্চা করতে করতে ময়লা হয়ে গেছে না? কত চান এই শার্টিং জোড়াটা?
জি ভাই, এটা ভাই একদম পনেরোশো টাকা।
একদম একদম পনেরোশো টাকা হলে ব্লু।
হ্যাঁ ভাই। আর যারা ভাই দামাদামি করবেন তারা আমার আর ফোন দিবেন না দয়া করে।
দামাদামি করার কোনো সুযোগ নাই, দামাদামি করার কোনো সুযোগ নেই দর্শক, একদমে কবুতর কিনুন মাত্র পনেরোশো টাকায়, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি না ভাই। জি ভাই। হ্যাঁ ভাই।
বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই। এটা ভাই রামপুরি ফেডের কবুতর।
রামপুরি ফ্যাটের কবুতর।
জি ভাই।
রামপুরি ফ্যাটের কবুতর তো উড়ে অনেক।
হ্যাঁ ভাই।
দর্শক দেখেন রামপুরি ফ্যাটের কবুতর, নটটা এটা, মাদি ওইটা না, এগুলো সাপ পিঠের রামপুরি ফ্যাটের কবুতর।
হ্যাঁ হ্যাঁ ভাই।
দেখেন একদম সেম সেম মাশাআল্লাহ। চোখটা দেখেন, এসব কবুতর যে হাই ফ্লায়ার, এটা হচ্ছে চোখ দেখলে আপনারা বুঝতে পারবেন। ডিম বাচ্চা কেমন করে এগুলা?
ডিম বাচ্চা ভাই মাশাআল্লাহ ভালো ভাই।
উড়ে কেমন?
মিনিমাম তো ছয় সাত ঘন্টা উড়বে ভাই।
ছয় সাত ঘন্টা উড়বে। কত চান?
ভাই ফ্যাট দেখা যে উড়বো যে কম, এটা তো কথা না ভাই, আর তো ব্লাড লাইন আছে।
হুম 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 ব্লাড আছে এটার ভিতরে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা ভাই একদম পনেরোশো টাকা।
একবারেই কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক, একদম পনেরোশো টাকা হলে রামপুরি ফ্যাটের এই জোড়াটা আপনার নিতে পারবেন।
জি ভাই। না না ভাই।
ভাইয়া আবারও চিলা, নাইরা চিলা জোড়া, নর্মাদি কোনটা?
হ্যাঁ ভাই, চিলা দিলাম আবার, নাইরা চিলা। জি ভাই, মাত্র এক হাজার ভাই, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
নর্মাল ভাই কি করুন ভাই, এই যে এটা মাদি, এটা নর।
তারপরে কর না ভাই,
মেহেন্দি মেহেন্দি ভাই,
নর্মাদি না, এটা মেহেন্দি দর্শক, এটা হচ্ছে নর, নয়শো টাকা।
নয়শো টাকা দিয়ে দিলাম জানা, নয়শো টাকা দিয়ে দিলাম ভাই।
দর্শক চিলার ঠোঁটটা দেখেন, একদম বুট ঠোঁটের এক জোড়া চিলা কবুতর, মাত্র নয়শো টাকা।
জি ভাই।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার হবে।
চিলা তো হাই ফ্লায়ার কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, চিলা কবুতর ভাই উড়ে ভালো, মাশাআল্লাহ উড়ে।
চিলা হাই ফ্লায়ার কবুতর দর্শক, এগুলো ভালোই উড়ে না মাশাআল্লাহ, মাত্র নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র নয়শো টাকা।
রবিন ভাই এইবার নীলা কাজ করা, এটা মাদি, এটা নর, বিগ সাইজের জোড়া না?
জি ভাই, নীলা কাজ করো ভাই। জি ভাই। হ্যাঁ ভাই, এটা নয় বিগ সাইজের। হ্যাঁ ভাই।
নীলা কাজ করা বিগ সাইজের একটা জোড়া দর্শক দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর বিগ সাইজের জোড়া, ঝোপ্পা মুজাওয়ালা।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ঝোপ্পা মুজাওয়ালা, ডিম বাচ্চা ক্লিয়ার আছে না?
এগুলো হাই ফ্লাই কবুতর ভাই।
কত কেমন উড়ে হাই ফ্লায়ার?
এই তিন ঘন্টা, আড়াই ঘন্টা, সাড়ে তিন ঘন্টা এরকম এরকম উড়ে।
তিন ঘন্টা, আড়াই ঘন্টা, সাড়ে তিন ঘন্টা এরকম উড়ে না?
জি ভাই,
কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা ভাই মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
নীলা কাজ করা ফুল রানিং পেয়ার তো, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
বড় ভাই কালদম
জি ভাই, কালদম ভাই।
জোড়া, কোন কালদম এটা?
হ্যাঁ ভাই,
ইন্ডিয়ান না পাকিস্তানি?
এটা হলো চিনি কালদম ভাই,
চিনি কোন দেশি? লোকাল ইন্ডিয়ান পাকিস্তানি কোনটা?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ানটা দর্শক।
হ্যাঁ ভাই।
এটা নর, এটা মাদি।
জি ভাই, এটা না, ওটা না, মাদি।
ডিম এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
এগুলো ভাই বেশি, এটা তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা।
তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উঠবে না?
হ্যাঁ ভাই, এটা মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
কত চান জোড়াটা আজকে? মাত্র পনেরোশো টাকা। ইন্ডিয়ান কালদম পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি জি ভাই, চিনি চিনি কালদম। হ্যাঁ ভাই।
ইন্ডিয়ান চিনি কালদম দর্শক, নখগুলো পর্যন্ত সাদা দেখেন, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দর্শক।
জি ভাই, জি
রবিন ভাই ডিম পারছে নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই, দুইটা ডিম পড়ছে।
দর্শক দুই দুইটা ডিম কমপ্লিট। চুইঠাল,
হ্যাঁ, সিলভার গলা বাসা ভাই।
চুইঠাল সিলভার গলা কষা, রানিং পেয়ার, দুইটা ডিম সহ।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই,
ভিডিওর কাছে চলেন যাই একটু দেখি। দর্শক এই হচ্ছে সিলভার চুইঠাল গলা কষা জোড়া। অনেকে আছেন গলা কষা কবুতর খোঁজেন, এই গলা কষা কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারেন। দুইটা ডিম কি আপনি দিয়ে দিবেন?
অবশ্যই আইসে নিতে হবে ভাই, কিন্তু ঢাকার ভিতরে এলে দেওয়া যাবে।
আইসা নিলে দর্শক দুই দুইটা ডিমই নিতে পারবেন। কত চান জোড়াটা আজকে?
জোড়া পনেরোশো টাকা চাইবে, একদম বারোশো টাকা।
একদম একদম বারোশো টাকা দর্শক, সিলভার চুইঠাল গলা কষা পেয়ার মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। সাথে দুইটা কিন্তু ডিমও আছে।
যান, এক হাজারে করে দিলাম।
এক হাজার, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ, এক হাজার করে দিলাম।
বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই পাকিস্তানি কবুতর ভাই,
পাকিস্তানি কি কবুতর এটা?
এটা দশটা মাস থাকি ভাই।
দশ নম্বর সাকি, নন্না মাদি।
জি ভাই, সব মাটি দিব ভাই।
আচ্ছা এটা কি স্ট্যান্ডিং দেখেন দর্শক, তো তিন এটাও দশ নাম্বার, এটাও মাদি।
এটা আপনার আপনার হলো দশ নাম্বার। হ্যাঁ ভাই। জি ভাই, রয়্যাল টেডি,
এটা রয়্যাল টেডি, এটাও মাদি।
এটাও মাদি ভাই।
দর্শক তিন পিস মাদি কবুতর, যারা পাকিস্তানি কবুতর খুঁজতেছেন এই মাদিগুলো আপনারা কালেকশন করতে পারেন। সবগুলো হাই ফ্লায়ার কবুতর, সবগুলো অরিজিনাল পাকিস্তানি না?
হ্যাঁ ভাই,
এটা কি দিলেন?
এটা আপনার হলো গলায় লাল।
গলায় লাল, গলায় লাল না গোল্ডেন?
হ্যাঁ, গোল্ডেন, গোল্ডেন ভাই, সরি ভাই,
দর্শক মাফ করবেন, এটা হচ্ছে গোল্ডেন, নন না মাদি?
এটাও মাদি ভাই।
এটাও মাদি।
এই যে রয়্যাল টেডি।
রয়্যাল টেডি, এটা কি?
হ্যাঁ ভাই, এটাও মাদি।
এটাও মাদি। আরে সর্বনাশ, সব মাদি।
এই যে ভাই রয়্যাল টেডি, এটাও মাদি।
রয়্যাল টেডি আরেকটা মাদি। মাশাআল্লাহ, সব পাকিস্তানি। সব পাকিস্তানি কবুতরে পুরো একটা বন্যা বসে গেছে এখানে। সবগুলা পাকিস্তানি মাদি কবুতর।
এই যে এটা হলো ওমান টেডি জি ভাই, ওটা চান্দিটা ভাই মারামারি করে ছিঁড়ছে।
ওমান টেডি মাদি দর্শক, সব পাকিস্তানি মাদি কবুতর। হুম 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 সব পাকিস্তানি মাদি কবুতর। যার যে মাদিটা পছন্দ হয় অবশ্যই আপনারা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোন মাদিটা কত চান ভাই এখান থেকে? না সব এক প্রাইস?
না না ভাই, এটা আপনার যে মাটিটা, এই মাটিটা চাইতেছে একদম তিন হাজার ভাই, একদম কোনো দামাদামি নেই ভাই, সদাই বিদায়।
একদম তিন হাজার, কোনো দামাদামি নেই, একদম তিন হাজার, সদাই বিদায়।
হ্যাঁ ভাই।
এরপরে
তারপরে এই যে এটা, এটা হলো একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম একদম পনেরোশো, পনেরোশো টাকা।
তারপর এটা দিলাম এক হাজার টাকা রয়্যাল টেডি, এক হাজার টাকা দিলাম।
রয়্যাল টেডি এটা এক হাজার,
তারপরে যে রয়্যাল টেডিটা, এটা হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আর এই যে এটা হলো রয়্যাল টেডি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আর আপনার ওমান টেডি এটা হলো পনেরোশো টাকা।
দেখছেন দর্শক, একদম পেন্সিলের মতো চিকন ঠোঁট।
আর শিয়ালকুড়ি নটটা মাটিটা আপনার হলো শিয়ালকুড়ি হলো গোল্ডেন, সরি ভাই, এটা হলো মাত্র এক হাজার ভাই, এক হাজার টাকা।
হুম মাত্র এক হাজার। রবিন ভাই কি দিলেন এটা?
জি ভাই, লাল পাত্তি আর ভাই হলো মাকড়া।
বাগা মাকড়া মুজওয়ালা, লাল পাত্তিটা কি মাদি?
হ্যাঁ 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 জি ভাই,
লাল পাত্তি মাদি, বাগা মাকড়া মুজওয়ালা নর, সিঙ্গেল সিঙ্গেল।
নর সিঙ্গেল সিঙ্গেল ভাই।
কোনটা কত চান ভাই?
লাল পাত্তি মাটিটা ভাই চাইতেছে একদম এক হাজার।
আচ্ছা
আর হইলো আপনার বাঘা মাকড়াটা একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। আচ্ছা দুইটা একসাথে কেউ যদি নিতে চায় দুই হাজার টাকা।
দুই হাজার ভাই।
রবিন ভাই কি দিলেন?
জি ভাই, এটা ভাই বাঘা ভাই, আফসান বাঘা সিলভার।
আফসান বাগা সিলভার, এটা মাদি, এটা নর।
হ্যাঁ ভাই, এটা নটটা ভাই, এটা মাদিটা।
ও এটা নর, এটা নর।
হ্যাঁ ভাই,
দর্শক ক্ষমা করবেন, এটা হচ্ছে মাদিটা। ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, জোড়া ভাই মাত্র এক হাজার টাকা।
কত চান জোড়াটা? এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
এগুলা ভাই দেড় দুই ঘন্টা উড়ে একদম ভাই।
এক হাজার টাকা কি একদম? একদম, কোনো দামাদামি সুযোগ নেই।
যার নয়শো টাকা করে দিলাম।
নয়শো টাকা দর্শক, মাত্র নয়শো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন।
আরেক জোড়া দিয়ে দিই ভাই গররা, এই যে।
গড়া দিয়ে দিবেন? দেন। এটা কি নর?
হ্যাঁ মাদিটা,
এটা মাদি। গররা মাদি,
এটাই নর ভাই, সরি ভাই এটা না,
এটা গররা নর, এই যে গররা মাদি, রানিং জোড়া।
এই যে মাদিটা রানিং জোড়া।
এই জোড়াটা কত চান?
এই জোড়াটা ভাই বারোশো টাকা চাই, একসাথে নিলে মাত্র আঠারোশো টাকা দুই জোড়া।
আর দুই জোড়া একসাথে নিলে মাত্র আঠারোশো টাকা দুই জোড়া।
জি ভাই,
এক জোড়া নিলে বারোশো, দুই জোড়া নিলে মাত্র আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে যার যে কবুতরটা পছন্দ হয় নিশ্চিন্তে, নিরাপদে, নির্বিঘ্নে আপনারা রবিন ভাইয়ের সাথে লেনদেন করতে পারবেন। এখন কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা যাচ্ছে, কোনো অসুবিধা নাই। আগে যা এখন ভয় ছিল যে ডেলিভারি করা যাবে কিনা, এখন কিন্তু সেই ভয়টা নাই। দেশ এখন অনেকটাই স্বাভাবিক।